রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য, রাজনীতিক মানুষের স্বাধিকারের জন্য যে কোনো স্তরে মাহফুজুল্লাহ নামতে পারত। আমি শৌখিন ছিলাম একটু, আমার জন্য কষ্ট হতো, কিন্তু মাহফুজুল্লাহর সাথে তাল মেলাতে হতো আমাকে। আমাদের মহসিন হলের জীবনে পয়সা কম হয়ে গেছে, আমরা একটা ডিম কিনে ভর্তা করে হলের ক্যান্টিন থেকে ভাত নিয়ে এসে খেয়েছি, এটাও আমাদের জীবনের অভিজ্ঞতা ছিল। এটা বলতে গেলে অনেক বলতে হবে আমাকে, সময় যখন কম, শুধু এইটুকু বলতে পারি, মাহফুজুল্লাহ দিনে দিনে তৈরি হয় না। ছাত্র জীবন থেকে শেষ পর্যন্ত যে স্বপ্নের জন্য আমরা লড়াই করেছি, মাহফুজুল্লাহ লড়াই করেছে, সে স্বপ্ন মাহফুজুল্লাহ দেখে যেতে পারে নাই। আমার মনে হয় আমরাও দেখে যেতে পারবো না। মাহফুজুল্লাহ জ্ঞানের কথা অনেকে আলোচনা করেছেন, পড়ার কথা অনেক আলোচনা করেছেন। ওর একটা খুব সুন্দর হ্যাবিট ছিল, সব রকমের করে টোরে রাত্রে যখন বেশি হতো তখন মাহফুজুল্লাহ বই নিয়ে পড়তে বসত। তা আমরা ছাত্র ইউনিয়ন করতে আমাদের পড়তে হতো। এই যে বললো যে এখনকার ছাত্ররা পড়ে না, নান্নু ভাই বোধহয় বলে গেল, আসলে তখন কিন্তু আমাদের পড়তে হতো। আর আমি পড়ায় ফাঁকি পাচ্ছিলাম। তো পরের দিন সকালে যখন শুনতাম যে এই বইটা পড়লে এর মধ্যে কি আছে, তো আমাকে পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে দিত, আর সেটাই হতো আমার জ্ঞান। এবং সেই জ্ঞান দিয়েই আমরা বিভিন্ন জায়গায় ডিবেট করতাম। তো কোন দিকে আলোচনা করবো আমি নিজে এখন খুঁজে পাচ্ছি না, কেননা মাহফুজুল্লাহ সম্বন্ধে আলোচনা করতে অনেক আলোচনা করতে হয় আমাকে। শুধু একটা আলোচনা করেই আমি এখানে বক্তব্য শেষ করব। আমরা যেহেতু দেশ স্বাধীন হওয়ার পরে যে লোকটা সার্কোস্টাইল মেশিন চালাতো সে লোক ছিল বিহারি। আমাদের ধারণা ছিল বাংলা পড়তে পারবে না, সেই জন্য কবির চৌধুরী সাহেবরা আর একজন কবির সাহেব ছিলেন, ওনারা ওই লোককে দিয়েছিল, ওকে দেখতে করে। দেশ স্বাধীন একাই চলি, একা চলতেই ভালোবাসি, ভালো বন্ধু না থাকলে একা চলতেই ভালো লাগে। আমি আশা করি যে আজকে যে একুশে পদক, এটা তো একটা রিকগনিশন, কিন্তু আমি মনে করি বাংলাদেশের গণতন্ত্রের জন্য, লড়াইয়ের জন্য যদি কাউকে যদি পদক দিতে হয়, সর্বপ্রথম মাহফুজুল্লাহকে দিতে হবে। যখন কেউ যেত না টেলিভিশনে, তখন মাহফুজুল্লাহ একা ইনিংস খেলেছে। এবং একদিন আমরা দুজন বাড়ি যেতাম একসাথে, কিন্তু একসাথেই যেতাম না, আমি আগে যেতাম, ও পিছিয়ে যেত। লাস্ট টকশো যেদিন করেছে সেদিন মাথা ঘুরে পড়ে গেছিল।
তারপরে সে ব্যাংকক আসে ডাক্তারকে দেখানোর জন্য। ডাক্তারকে দেখিয়ে যে রিপোর্ট আমাকে সবসময় দেখে, ওই দিন রিপোর্ট দেখায় নাই, আমাকে লুকিয়ে গেছিল। তারপর ঢাকা আসার বোধহয় 7 দিন না 10 দিনের পরে ইন্তেকাল করেছে।